বাঁশি সাজান গো সজনীগণ, বাঁশের বাঁশি সাজাও গো। সেই বাসরে থাকবো একা সারা জীবন ভর, কেউ রবে না আপন আমার, সবই হবে পর। বাঁশের বাঁশি সাজাও গো সজনীগণ, বাঁশের বাঁশি বাজাও। একা একা রহিব পরে সেই ঘরেতে আমি, কেউ রবে না আপন আমার, সবই হবে পরি। বাঁশের বাঁশি সাজাও গো তোমরা সজনী, বাঁশের বাঁশি সাজাও গো। আপন জনার কেউ রবে না পাশে, সেই ঘরেতে থাকতে হবে একলা মরি পরে। আপন জনার কেউ রবে না সেই ঘরেতে, একলা ঘরে বসে পড়ে থাকতে হবে বসে। বাঁশের বাঁশি সাজাও গো সজনীগণ, বাঁশের বাঁশি সাজাও গো। গজলটা আমার নিজের জ্ঞানে গাওয়া। তো নামাজ পড়লাম, নামাজ পড়ে গজলটা আমার গাইতে মন চাইলো। তো আপনাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সবাই দোয়া করবেন আর আমি দোয়া করি সব আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। শিরে বাসর সাজাও গো সজনীগণ, বাঁশের বাঁশি সাজাও গো। সেই বাসরে থাকবো আমি সারা জীবন ভর, কেউ রবে না আপন আমার, সবই হবে পর। বাঁশের বাঁশি সাজাও গো সজনীগণ, বাঁশের বাঁশি সাজাও গো। আমার আপন জনার কেউ রবে না, একলা থাকতে হবে। ওই ঘরেতে মাগো আমি কেমনে থাকবো একে।